জেনারেল ওয়াকারকে যদি সরানো হয় আমি একটা জিনিস জানি বিএনপির যত লাফালাফি তার চার ভাগের সাড়ে তিন ভাগ বন্ধ হয়ে যাবে ওয়াকারকে যদি ওখান থেকে সরানো হয় উইল মাইস বড় হবে না ছোট্ট তেলা পোকা হয়ে কারণ ওয়াকার বাংলাদেশের অস্তিত্বকে ধারণ করে না ওয়াকার প্রমাণিত একটা বেমান একটা দুরাচার একটা মির্জাফর যে কোনো মূল্যে তাকে সরাতে ওয়াকাফকে যদি বের করে দেওয়া যায় ডক্টর ইউনুসের বিরুদ্ধে সমগ্র আন্দোলন বন্ধ হয়ে যাবে চুপুকে যদি লাথে মেরে বের করে দেয়া হয় সবকিছু অফ হয়ে ইমাম এখন আর্মির অনেক রিটায়ার্ড অফিসাররা সাবজেক্টটাকে এভাবে বলে যে সেনাপ্রধানকে সমালোচনা করা যাবে না এবং তারা এই ন্যারেটিভটা তৈরি করতে চায় যে সেনাপ্রধানের সমালোচনা করলে সমালোচনা করলে পুরো আর্মিটা সমালোচিত হয় আমি এই সাবজেক্টটার সাথে খুব সম্মানের সাথে আমি দ্বিমত পোষণ করি কারণ কি

জে ওয়াকার সতেরো বেঙ্গল নিয়ে পিলখানার সামনে দাঁড়িয়ে বেমানি করেছে দেশের সাথে তার কমরেডদের সাথে এর পরেও দেখা যায় আর্মির কিছু লোকজনরা ওয়াকারের কথা বললেই তাদের ধর্পণ শুরু হয়ে যায় ওয়াকার মানি আর্মি তো আমি বুঝি না আসলে সাবজেক্টটা কি আর্মির ভিতরে এই ধরনের কোনো ইমামতি আছে কিনা আমার ধারণা নাই আরো একটা কথা বলেছে আমাদের আলোচনা আরো একটা কথা আছে আর্মির কাছে রাজনৈতিক নেতারা যায় কেন কেন যায় দুইটা কারণে তাদের কাছে বন্দুক আছে আর ওই বন্দুকের পাশে যদি ভারতের সাপোর্ট থাকে তাহলে তো আর কথাই নাই এখন যায় কারা গোর্খুত কাপাসের মতো লোকজনরা যায় যায় কারা মির্জা ফাঁকের মতো লোকজনরা যায় যায় কারা সালাউদ্দিনের মতো বেঈমানরা যায় তারা যায় কিন্তু একজন নীতিবান মানুষ একজন এমাম সে তো বলবে ন ন ন ন ন দিস ইজ এ গ্রেটার অর্গানাইজেশন এন্ড আর্মি হ্যাজ রেসপন্সিবিলিটি টু প্রোটেক্ট দ্য এক্সিস্টেন্স অফ আওয়ার কান্ট্রি তারা সেটা বলে না বলতে তারা পারে না তারাও ওই লোভের মধ্যে ডুবে যায় তো একটা জিনিস ডিসাইড করতে হবে সেটা কি আর্মির একজন জেনারেল যখন সেনাপ্রধান তাকে নিযুক্তি দেওয়া হয় কর্নেল খুব সুন্দর করে বলেছে যে আল্লাহ যাকে সুযোগ দেন ওই সুযোগের সদ্ব্যবহারটা যখন করে জনগণের সাথে এবং দেশের সাথে আল্লাহ তাকে সাহায্য করে আর কেউ যদি ওখানে পাওয়ার গ্র্যাপিং এর মধ্যে নিজেকে ভাসিয়ে দেন আল্লাহ ওই তার ক্ষমতাটাকে আর দীর্ঘায়িত করে না এখন এটার জন্য হয়তো সময় নেয় জেনারেল সিসি এখনো জীবিত আছে না হসনি জীবিত ছিল না বেমানি করার পরেও আছে শুধু তারা না আপনারা যদি অনেক যে পৃথিবীতে তাকান অনেক জায়গায় এ ধরনের উদাহরণ আপনারা অহরহ দেখবেন আমি ঠান্ডা মাথায় এতটুকু বলি বাংলাদেশের উনিশশো সালে ১৬ ডিসেম্বর থেকে আজ অবধি বাংলাদেশের সেনাবাহিনীর একজন অফিসারকে যদি আমরা সেলুট দিয়ে বলি ওনার উশিলায় একটা দেশের স্ট্রাকচার তৈরি হয়েছে পাশাপাশি আমরা বলবো দুইজন সেনাবাহিনীর অফিসার এবং পাশাপাশি আরো কয়েকজন সেনা প্রধান সেনাবাহিনীর মাথায় জাস্ট গু মেখে দিয়েছে এবং এই গু মাখাদের দলে জেনারেল ওয়াকারও একজন জেনারেল আজিজ একজন জেনারেল শফি একজন আহ এ ধরনের লোকজনরা আছে এরা জেনারেল আহ এই জেনারেল সাহেবরা নিজেদের বিবেক দিয়ে এই অর্গানাইজেশনটাকে ঠিক মতো লিড করে না ইনস্টিটিউশনটাকে লিড করে না তারা অন্যের চাওয়া পাওয়াকে মূল্যায়ন করেছে সাবজেক্টটা নিয়ে আমি ঘন্টা পর ঘন্টা কথা বলতে পারি তো এটা নিয়ে এই মুহূর্তে কথা বলার আমি প্রয়োজন মনে করছি না তাইলে ডক্টর মোহাম্মদ ইউনুস এই মুহূর্তে কি করতে পারেন আপনারা আমাকে যাই মনে করেন আমি কেন যেন ডক্টর মুজিব এবং ডক্টর মাসুদের কথাটাকে অত্যন্ত বেশি মূল্যায়ন করি ডক্টর মাসুদের অ্যাগ্রেসিভ এই কথাটাকে এজন্য মূল্যায়ন করি উনি বলেছেন লেটস ফায়ার জেনারেল ওয়াকার অ্যান্ড

পৃথিবীকে দেখাতে চাইছে যে পুরো আর্মি সাপোর্ট তার প্রতি আছে তো আসলে তো পুরো আর্মির সাপোর্ট তার কাছে নাই সিপাই থেকে শুরু করে লেফটেন্যান্ট কর্নেল পর্যন্ত যদি দেখা হয় প্রবাবলি 3 টু 4% সাপোর্ট ওয়াকার হ্যাজ কিন্তু অন্য 96 টু 97% আর্মি ইউনিফর্মের লোকজনরা ওয়াকার এট দে ডোন্ট গিভ আ শিট তারা বর্তমানের দেশের স্টেবিলিটির জন্য ডক্টর মোহাম্মদ ইউনূসের সমর্থন করবে তারা দেশে রিফর্ম চায় ওয়াকার এটা জানে যার জন্য সে একটা দরবার করে বুঝাতে চেয়েছে আর্মিরা আমার পিছনে আছে ওয়াকারের একটা ষড়যন্ত্রমূলক কাজ তো এক্ষেত্রে ডক্টর মোহাম্মদ ইউনুস কথা আমরা যে ডক্টর মোহাম্মদ ইউনুস বলবো যে ডক্টর মাসুদ যে সাজেশনটা দিয়েছে এটাই নেন আমি এই কথাটা বলবো না কিন্তু এতটুকু বলতে পারি উনি একজন বিজ্ঞ মানুষ উনি এই টালমাটাল অবস্থায় কি সিদ্ধান্ত নেবেন এই ইমার্জেন্সিতে এটা ডক্টর ইউনুস উনি নিজেই ভালো জানেন উনি আমার বা ডক্টর মাসুদ বা ডক্টর মুজিবের কথার উপরে সিদ্ধান্ত নেবেন আমি এটা মনে করি না বাট উনি সিদ্ধান্ত নেবেন আমরা শুধু ওনার কাছ থেকে বলবো যে স্যার ইউ হ্যাভ টু বিকাম ডিসিসি এই মুহূর্তে কারণ এই সাবজেক্টটাকে আর ইগনোর করা যায় না একটা কারণে ইগনোর করা যায় না ওয়াকার যে স্ট্রিংটা টান দিয়েছে এখানে আলোচনার আর আমি কোনো জায়গা দেখি না এর জন্য জায়গা দেখি না কারণ একই দেশে আপনি সরকার প্রধান এবং আপনার অথরিটিকে চ্যালেঞ্জ করে দুজন ব্যক্তি বাংলাদেশের তিন দিকে করবে এবং ভারতের সাথে কোঅপারেট করবে আমি মনে করি না এভাবে একটা দেশের সরকার ব্যবস্থা চলতে পারে আপনি যদি কাউকে আর্মি চিফ অ্যাপয়েন্ট করেন এটা যদি হিসাবে আপনি করে দেন ডিক্লার এবং ওয়াকারের চাকরি যদি পররাষ্ট্র মন্ত্রণালয়ের উপরে ন্যস্ত করে দেন এরপরে ওয়াকারের কথায় আর কোন লোক রাস্তায় বেরোবে না ইভেন দেন গ্যারিজনেও গিয়ে দাঁড়াবে না এখন আপনি এটাকে কিভাবে হ্যান্ডেল করবেন এটা আপনি ভালো জানেন পাশাপাশি আরো একটা কথা জেনার ওয়াকারকে যদি সরানো হয় আমি একটা জিনিস জানি বিএনপির যত লাফালাফি তার চার ভাগের সাড়ে তিন ভাগ বন্ধ হয়ে যাবে ওয়াকারকে যদি ওখান থেকে সরানো হয় ওয়াকারকে যদি সরানো হয় চুপ্পু উইল বিকাম এ মাইস বড় মাউসও হবে না মাইস ছোট্ট তেলাপোকা হয়ে যাবে চুপ্পো এবং যত আন্দোলন হয় আন্দোলনগুলো আর থাকবে না এই ওয়াকারের জন্য ছাত্রলীগ আন্দোলন করার সাহস পেয়েছে

নেভা চিফ এবং এয়ার চিফ এই তিনজনকে রিমুভ করা হোক অনতি বিলম্বে এবং তিনজনের চাকরি পররাষ্ট্র মন্ত্রণালয় নস্ত করা হোক এবং আরো একটা কথা এর আগে হয়নি এর অর্থ এটা না যে এখন হবে না একটা বলেছে ইতিহাসে এটা ছিল না ছিল না আমরা একটা নতুন ইতিহাস তৈরি করি এটার জন্য সৎসাহস দরকার উদারতা দরকার কর্নেল মুদাসির বলেছে একজন সেনাপ্রধানকে অন্য একটা ছোট পজিশনে যেতে হবে না কর্নেল মুদাসির ভুলে গেছে আমেরিকার একজন প্রেসিডেন্ট হোয়াইট হাউস থেকে যাওয়ার পরে কংগ্রেস ইলেকশন করে উনি কংগ্রেসম্যান হয়েছে ঠিক আছে আমরা এগুলো ভুলে যাই আমরা একটা এক্সাম্পল তৈরি করি পৃথিবীতে যে এক্সাম্পলটা পৃথিবীর অন্য এক জায়গায় রাজনৈতিকভাবে আলোচনায় আসবে যে বাংলাদেশ এটা হয়েছে আমরা যদি এই এক্সাম্পলটা বাংলাদেশের ক্ষেত্রে তৈরি করি ওয়াকারের ক্ষেত্রে আমরা যদি এটা তৈরি করি তাহলে একটা জিনিস হবে এর ভবিষ্যতে কোনো দিন কোন সেনা প্রধান ওয়াকারের মতো আচরণ করবে না এরশাদের মতো আচরণ করবে না নাসিমের মতো আচরণ করবে না আরো একটা কথা সবার মাইন্ড রিডিং তো আর ঠিক না এই মাইন্ড রিডিং করতে গিয়ে আমার একা সিদ্ধান্তটাই সিদ্ধান্ত এবং জন্যই তাকে ওপেন স্লেট দেওয়া হবে সেক্ষেত্রে কেন যেন মনে হয় আমাদের সরকার এক্ষেত্রে ফেল করবে আমি চিন্তা করতে পারি ওয়াকার খুব ধার্মিক সেটা তার ব্যক্তি ওয়াকার খুব ধার্মিক একজন মানুষের বিশ্বাসের জন্য যদি একটা দেশ ধ্বংস হয়ে যায় একজন একটা বিশ্বাসের জন্য যদি একটা সমাজ নষ্ট হয়ে যায় একটা বিশ্বাসের জন্য যদি দেশের সার্বভৌমত্ব কলঙ্কিত হয় সেই ক্ষেত্রে আমি বেনিফিট অফ দ্য डाउट সুদূর জেনারেল ওয়াকান্না ওয়াকারের জায়গায় যদি আমার বাবা জান থাকতেন এবং অন্য কেউ থাকতেন আমি বলতাম যে তাদেরকে রিমুভ করাড়া রইলো তো পাপাই ড়া রইলো তো পাপাই জেনে কাল পর নেই وره هو كورونيتاوره هو كورونيتا پر طور پر وے کسان جن جن نشان روپ تک دادر بھی پارا